হোলির দিন যদি রঙই না মাখলাম, যদি রঙই না খেললাম, তাহলে কি হলো? খেলবো হোলি, রং দেবো না, তাই কখনো হয়?
এসে
দাদার টাকা দিচ্ছি, দাদার চারটা দেখছি পরিষ্কার হয়ে আছে, খুব ভালো করে দাদা। Happy Holi, happy Holi, happy Holi, happy Holi. এই জেঠিমা দেবো এবার। ও জেঠিমা,
এই দিদিমা ফিদিমা আমার চোখ জ্বালা করছে, দিকে ধুইছে একটু।
দিদিমা বলিনি, জেঠিমা বলেছি।
আমার মা একটু কপালে দিচ্ছিস না,
তোমাকে দিদিমা বলবে কেন, জেঠিমা বলছে।
এক্ষুনি ধুইছি, এক্ষুনি ধুয়ে আসতেছি। আমার চোখ অপারেশন না, চোখ জ্বালা করতে পারে,
হ্যাঁ, তোমাকে কেউ বেশি দেবে না, চিন্তা করো না।
সে বুঝেছি, সে ভালো অবস্থা নেই সব।
বেশি দেবো না, বেশি না, একদম না। চলো
কানও খারাপ হয়ে গেছে, জেঠিমা বলছি বলে দিদিমা।
আরে এবার নিজেরা নিজেরাই মাখো, চল।
আমি উপর সরাই।
একটু ভূত হওয়ার না হলে ভালো লাগে নাকি?
তারপর সায়ন্তনকে মাখিয়ে দিই তো ভালো করে একদম
চ। হুম হুম
এবার
ছি ছি ছি, এই বাবা,
পুরো গ্রিন গ্রিন।
ইস, টেবড়ি। তোকে বলেছিলাম স্নান করতে মানা করেছিলাম।
আপন আপন যা
অরিয়া ভালো করে দাও, এটা ভালো করে দাও, এটা ভালো করে দাও।
স্নানে গেছে কোনো? হ্যাঁ, আবার রং দিয়ে দিয়েছি। এই দিস রং দিস না, তুমি স্নানে গেছে থাক।
এই আমার গায়ে তুই মেখে দিচ্ছিস তখন। যেটা মাসের সাথে আর কি করি, সব জায়গায় দেওয়া, এই জায়গাটা ফাঁকা।
দাদু দাদুর সঙ্গে পিউ পিউ দিচ্ছে তাকে, আর বুড়ার মাই দিচ্ছে না দিদিতে।
এই ভালো করে আশীর্বাদ নিয়ে নে, সারা কলকাতার লোক আসে আশীর্বাদ চাইতে।
চলো।
টারো বের করো আগে।
ভিডিওটা অন কর রে, সুমনকে দিচ্ছি।
আরে দাঁড়াও, জুতোটা পরি।
আরে আসো, জুতো পরতে হবে না, চলে আসো। আমি চান করতে যাবো। এই সুমন, সুমন হচ্ছে স্নান করে ঘরের মধ্যে বসেছিল, সেটা তো উচিত না হোলির দিন, তাই না? হোলির দিন যদি রঙই না মাখলাম, যদি রঙই না খেললাম, তাহলে কি হলো? খেলবো হোলি, রং দেবো না, তাই কখনো হয়?
এসেছে এসেছে হোলি, সবাই দে, দে অল্প করে দে, ওখানে ওখানে লাগবে, ওখানে লাগবে সবার।
এসেছে হোলি, এসেছে, এসেছে হোলি এসেছে। ওই ভয় পেয়েছে, ভয় পেয়েছে,
ফেলে দাও, শুধু ফেলে দাও।
স্নান করেছে কেন? কেন করবে কেন? স্নান করবে কেন?
স্নান করা চলবে না, প্রদ্যুতের দাও।
স্নান করবে কেন? করবে কেন স্নান?
হ্যাঁ ঠিক আছে, একটু মেখে একটু ঝাড়লাম।
কেন ঝেড়েছিস কেন আজকের দিনে?
হয়েছে হয়েছে।
ভগবতী দিন দেবো এবার, ভগবতী দিন হচ্ছে নাক কেটে গেছে।
কত হবে মাগো
খেলবো হোলি রং দেবো না তাই কখনো হাই, এসো এসো বাইরে
দে ভগবতী ভরিয়ে দে।
সব ভর্তি কর সাদরে বউ ভর্তি কর দে, আবার এক বালতি মাথা আবার ঢেলে দে চেষ্টা সাদরে মশাই
এসো। একটু গোবর জল করতে একটু দিদির বইয়ে দি।
দে দে গোবর জল দে,
এ গোবর জল গলি
গোবর জল গোল গুলে আনবি, তারপর তো কথা বলবি।
ওদা, আজকে দিদির মাথায় গোবর জল দেবো।
কি তোর কোনো বক্তব্য আছে? ভগবতীর মাথায় গোবর জল দেবো।
দাদার টাকে দিচ্ছি, দাদার টাকটা দেখছি পরিষ্কার হয়ে আছে, তো ভালো করে দাদার টাকে দিয়ে দিই। দাদার টাকে রং দিয়ে দিয়েছি।
ওইদিকে ভালো করে দাও,
বাবারে আমার মা খাইনি,
আর জায়গা নেই মাখার।
আমার মা খাইনি
না
না।
এই গেট দেওয়া কেন? গেটের মধ্যে কি আছে?
আমি এক্ষুনি ভিডিও করতে যাবো। এই বাবা আমার বাদুড়ে রং দিয়েছে।
বাঁদুরের রং
হ্যাঁ তাই তো, ভুল হচ্ছে দেখা, তাই না বলো?
দিয়ে দাও আগে,
আমি মা বলবো না।
নাও
হ্যাপি হোলি। দেখ দেখ দেখ, তোর মা আমার গালে
ভালো করে দাও।
এই দিদিটা মানাচ্ছে না কিন্তু। হ্যাপি হোলি।
ওটাই হেউড়ে মেয়ে।
আরেকজন নেই তাই না? হ্যাপি হোলি।
এই জবা ফুলটা সুন্দর না?
সে অনেক ধরেছে তো দেখো।
কত সুন্দর লাগছে।
Happy Holi, happy Holi, happy Holi, Holi happy Holi. কি দেবো? জল খাবে? জল খাবে?
উপরে ওঠার পজিশনে নেই কেউ।
হাত ধুয়ে নাও, হাত ধোবে, হাত ধোবে। এ ফ্রিজের জল তুই খাস না, কাশ ফিরিস রাত্রেবেলা।
এ ডেকে এনেছে কি জন্য দেখতে পাচ্ছ তো?
বললে কাদা মাখাবে আমাকে এখানে, তাই বাড়িতে ডেকে নিয়ে এসছে। মিষ্টি মুখ, এটা আমাদের ব্যবসার জিনিস, নাও। আমি দিচ্ছি
মিষ্টি মুখ
মিষ্টি মুখ, আমরা মিষ্টি আনিনি।
পম্পা খাইয়ে দিচ্ছে মিষ্টি।
না তাহলে নাও।
তো মন্দিরে এসেছি, এবার মন্দিরে একটু আবিরটা দিয়ে দিই, ভেতরে তো যাওয়া যাবে না, তালা দেওয়া আছে, তো এখানে দিয়ে দিই।
দাদা বলে এক মাস পর। বলে আর 12-14 দিন, আর তুমি বলছি এক মাস পর কালী পুজো,
এটা হচ্ছে মা শীতলা আর হচ্ছে মা কালী মন্দির।
এরা বলে 12 দিন পর।
বেশ।
দাঁড়া আমাকে দে।
ওই দেখ।